হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, কারণ আমরা আলোচনা করতে চলেছি রাশিফলের অনুষ্ঠান। আর রাশিফল মানেই আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফলের আলোচনা করে থাকি। আমরা আলোচনা করব ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসকে নিয়ে। এই দুটো মাসের তুলনামূলক আলোচনা আজকের ভিডিওই থাকবে। আর আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে বৃশ্চিক রাশি বা স্করপিও সাইন। এই বৃশ্চিক রাশি বা স্করপিও সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আলোচনা করতে চলেছি ডিসেম্বর মাস আর জানুয়ারি মাসকে নিয়ে। তবে ডিসেম্বর 2024 সাল অর্থাৎ পুরনো বছর, আর জানুয়ারি মাস নতুন বছর আর 2025 সাল। আপনারা মিলিয়ে নেবেন কোন মাসটা আপনার জন্য ভালো এবং একটি কমেন্ট আপনি আপনার মতন করে অবশ্যই করবেন। আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি বা স্করপিও সাইন। প্রথমেই আমরা আলোচনা করব ডিসেম্বর 2024। দেখুন, ডিসেম্বর মাসে রাহুর অবস্থান যথেষ্ট ভালো আপনাদের থাকবে, যার প্রভাব আপনার জীবনে কিন্তু পড়বে। আপনারা যদি কর্মে আছেন, শনির একটা প্রতিকূল ভাব কিন্তু দেখতে পাবেন, যার ফলে যদি বৃশ্চিক রাশির মানুষ আপনি হয়ে থাকেন, আপনার কাজের ক্ষেত্রে একটু চাপ আসবে। শনির অবস্থান আপনার কর্মজীবনের দিক থেকে ধৈর্য, বুদ্ধি দুটোই ব্যবহার করতে হবে। স্বাচ্ছন্দ্য, সুখ কিন্তু অনেকটা কমবে। তবে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, কেতু কিন্তু আপনাদের আধ্যাত্মিক দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, বেশি আগ্রহী করে দেবে, ব্যয়কে বাড়িয়ে দেবে। এই দিকগুলো আপনাকে ঠিকঠাক খেয়াল রাখতে হবে। তবে অনেক পরিকল্পনার মধ্যে দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনারা যদি অবশ্যই বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনার কর্মের ক্ষেত্রে চ্যালেঞ্জ আসবে। কঠোর পরিশ্রম করার পর একটা স্বীকৃতির অভাব দেখতে পাবেন। কর্মক্ষেত্রে ধৈর্যের পরীক্ষা দেবেন, আর আপনি আপনার সহকর্মীদের দ্বারাও বিরক্তি হবেন। আর আপনি যদি ব্যবসা করেন তাহলে উচ্চস্তরের লাভ আপনি নাও পেতে পারেন। এটা একটা উদ্বেগজনিত বিষয়। অংশীদারিত্বের ক্ষেত্রেও বলবো আপনাদের ব্যবসার জায়গাটা একটু এড়িয়ে যেতে হবে। আপনি কখনো লাভ লস দুটোই দেখতে পাবেন না। এবং অর্থনৈতিক ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে অর্থ লাভের বৃদ্ধির একটা জায়গা থাকছে। আপনি আরও তৃপ্তিবোধ করবেন অর্থনৈতিক ক্ষেত্রে, সঞ্চয়কে বাড়াতে পারবেন। ব্যবসা করলে বৃহস্পতির শক্তিশালী অবস্থান আপনারা লাভের জায়গাটা পাবেন।
অর্থের ক্ষেত্রে বড় সিদ্ধান্ত নিতে পারবেন। এগুলো কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। খুব বড় কোনো স্বাস্থ্য সমস্যা ডিসেম্বর মাসে অন্তত আপনাকে ভোগাবে না। আপনারা ভালো ফিটনেস বজায় রাখতে পারবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনার প্রিয়জনের সাথে সম্পর্কের মধ্যে অনেক ভালো জায়গা আছে। প্রেম জীবন সুখী থাকবে, প্রেমীদের মধ্যে সুখ বাড়বে, প্রিয়জনের সাথে বিবাহের জায়গা ভালো এবং বিবাহের ক্ষেত্রে সাফল্য আপনি পাবেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই মাসে আপনার জীবনসঙ্গীর সাথে সুখের জায়গাটাও দেখতে পাবেন। তবে পারিবারিক সম্পর্কের দিক থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন একটা সন্তুষ্টি, ভালো সম্পর্ক এগুলো থাকবে, সুখ আত্মতৃপ্তি দুটোই ঘটবে। আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের নিজেদের বিকাশের ক্ষেত্রে একটা বাধা আসবে, তবে সেটাকেও কিন্তু আপনি ওভারকাম করতে পারবেন। আমরা আলোচনা করব এবারে জানুয়ারি 2025-কে নিয়ে। জানুয়ারি 2025-কে নিয়ে যদি আমরা দেখি, যদি আপনি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন, প্রথমেই আমরা স্বাস্থ্যের দিক থেকে একটু দেখব। স্বাস্থ্যের দিক থেকে জানুয়ারি 2025 কিছু স্বাস্থ্য সমস্যা উঠে আসবে, বিশেষ করে রক্ত সংক্রান্ত, রক্তচাপ, কোমর সম্পর্কিত, মস্তিষ্ক সম্পর্কিত, মাথা ব্যথা, এগুলো কিন্তু ভোগাতে পারে। তাই এই ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেক সচেতন থাকতে হবে। যদি বৃশ্চিক রাশির মানুষ আপনি হয়ে থাকেন, বুক সম্পর্কিত কিছু সমস্যা উঠে আসতে পারে, সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন। অর্থাৎ শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভোগান্তি কিন্তু জানুয়ারি মাসে থাকছে, তাই সেদিকে যতটা পারবেন নজর দেওয়ার চেষ্টা করবেন। যারা শিক্ষাগত ক্ষেত্রে আছেন শিক্ষার্থী, তারা কিন্তু অনেকটাই ভালো ফল দেখতে পাবেন। খুব একটা খারাপ ফল যে পাবেন শিক্ষাক্ষেত্রে তা কিন্তু নয়, তবে চ্যালেঞ্জ থাকবে, পড়াশোনার ক্ষেত্রে একটু গুরুত্ব আপনাকে দিতে হবে, তবেই কিন্তু ভালো ফলটা দেখতে পাবেন। এছাড়াও ব্যবসা যারা করছেন পেশাগত দিক থেকে অবশ্যই কিন্তু আপনারা লক্ষ্য করবেন, আপনারা জানুয়ারি 2024-এ বৃহস্পতির একটা পজিটিভ প্রভাব আপনার ব্যবসায় পড়বে, এটা আপনি দেখতে পাবেন, যার অনুকূল প্রভাবে আপনি কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। আপনারা নতুন ব্যবসার যদি সিদ্ধান্ত নিতে চান এই সময়টা নিতে পারেন, এটা আপনাদের জন্য ভালো হচ্ছে। যাই করুন না কেন প্রবীণ ব্যক্তিদের পরামর্শ মেনে চললে এটা আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা দিয়ে দেবে। তবে তর্ক বা বিতর্ক যাই বলি না কেন, এগুলো ব্যবসা ক্ষেত্রে এড়িয়ে যাওয়া আপনার জন্য ভালো হতে চলেছে। যারা চাকরি করছেন, কর্মজীবনে আছেন, কখনো কখনো খুব ভালো জায়গা আপনি দেখতে পাবেন।
আবার কখনো কখনো দেখবেন চাকরি ক্ষেত্রে কিছু খারাপ পরিস্থিতি, এগুলো কিন্তু আসবে। তাই আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে। কর্মক্ষেত্রে অগ্রগতি কিন্তু আছে, আপনি কিন্তু চাকরি পরিবর্তন করার সিদ্ধান্ত নিতে চাইলেও নিতে পারেন। তবে অর্থনৈতিক ক্ষেত্রে যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, ডিসেম্বরেও কিন্তু আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে ভালো জায়গা ছিল। জানুয়ারি 2025-এও কিন্তু আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রে পজিটিভ দিক আমরা দেখতে পাচ্ছি। কোনো আয়ের যে সমস্যা তা কিন্তু আসবে না, আপনি ভালো আয় করতে পারবেন এবং আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময় অর্থের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু আপনাদের যথেষ্ট সুফল দেবে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি কিন্তু দেখতে পাবেন আপনার আয়ের ক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি হয়ে যাচ্ছে। যে অর্জিত অর্থ যেটা অনুকূল ফল দিচ্ছিল না সেটা কিন্তু দিতে থাকবে। আপনি কিন্তু আপনার অর্থনৈতিক ক্ষেত্রটাকে অনেকটা স্ট্রং করে ফেলতে পারবেন। তবে প্রেম জীবন বা রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ দুটো ফল কিন্তু জানুয়ারি মাসে আপনি লক্ষ্য করবেন। আপনি কিন্তু কখনোই যে ভালো ফলটাই পেয়ে যাবেন প্রেম জীবনের ক্ষেত্রে তা কিন্তু নয়। কখনো কখনো কিছু কিছু পরিস্থিতিতে ভুল যোগাযোগ, যেটা আপনার রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে খারাপ করে দেবে। তাই আপনাদের কিন্তু অবশ্যই সেদিকটা লক্ষ্য রাখতে হবে। যারা প্রেম করছেন তাদের জন্য অবশ্যই একটা শনির প্রভাব কিন্তু পড়বে। যদি আপনার ভালোবাসাকে সত্য বলে মনে হয় বা সত্যিকারের অর্থে আপনি একে অপরের সঙ্গে সম্পর্কে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই সেটা বৈবাহিক দিকে যাবে, শনির আশীর্বাদ কিন্তু সেখানে পড়বে। দাম্পত্য বা বৈবাহিক জীবনে যারা প্রবেশ করেছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো। জানুয়ারি 2025 আপনারা বৃহস্পতির একটা আশীর্বাদে আপনার বৈবাহিক জীবনকেও সুখের দিকে নিয়ে যেতে পারবেন। প্রেম বিবাহে বৃহস্পতির একটা সাহায্য সহযোগিতা থাকবে। যারা পারিবারিক জীবন নিয়ে চিন্তাভাবনা করছেন, 2025 সালের জানুয়ারি মাস ডিসেম্বরের থেকে পারিবারিক ক্ষেত্রে একটা মসৃণতার ভাব বজায় থাকবে। আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের একটা বন্ধন অটুট হবে। বৃহস্পতি কিন্তু আপনাদের একটা দৃষ্টি প্রদান করবে, যেখানে আপনি কিন্তু অনেকটাই ভালো জায়গা তৈরি করতে পারবেন। মাঝে মধ্যে কিছু সমস্যা আসতে পারে, ঘরোয়া জীবনের দিক থেকে কিছু খারাপ ভালো মিশ্রিত ফল মাঝে মধ্যে ঘটবে। কিছু সমস্যা চলছিল পারিবারিক ক্ষেত্রে, সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। তবে আপনি জানুয়ারি 2025 আপনি কিন্তু আপনার পারিবারিক জীবনে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন, অর্থাৎ একটা ভালো পথ, ভালো জায়গা আপনি দেখতে পাবেন।
যদি কিছু প্রতিকার আপনার করার ইচ্ছা থেকে থাকে আপনি অবশ্যই করতে পারেন। কি করবেন? আপনারা অবশ্যই শরীরে রূপা ধারণ করতে পারেন, নোনতা জিনিস বন্ধুদের মধ্যে বিতরণ করতে পারেন, এটা অত্যন্ত ভালো ফল দেবে। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।